আমাদের অনেকগুলো প্রাকৃতিক বিপর্যয়কে আমরা মোকাবিলা করেছি, তো সেই জায়গা থেকে আমাদের কিছু অভিজ্ঞতা আছে। সেখান থেকে মোটামুটি আমরা আমাদের প্রতিটা অঞ্চলে, বিশেষ করে আমার কুলতলি বিধানসভার মধ্যে নদীমাতৃক এরিয়া যে অঞ্চলগুলো আছে, সেখানে আমরা প্রায় 83টা শেল্টার খুলেছি, যেখানে সেন্টারে লাইটের ব্যবস্থা, পর্যাপ্ত খাবার, জল সব কিছু রাখছি। এবং সাথে সাথে আমরা একটা ব্লকে আমাদের কুলতলি থানা বা কুলতলি ব্লক বিডিও সাহেবদের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে প্রতিটা অঞ্চলের প্রধানরাও থাকবে এবং সাথে সাথে পিএইচই দপ্তর বা ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন সবাইকে নিয়ে আমরা একটা জয়েন্ট টিম বানিয়েছি, যাতে দ্রুত পরিবেশ পরিস্থিতির উপর নজর রাখছি। যেভাবে পরিবেশ পরিস্থিতি এগোবে আমরাও সেইভাবে মুভমেন্ট করতে পারবো এবং আশা করছি আমরা বিগত দিনে যেভাবে প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবিলা করেছি এবারও তার মোকাবিলা করে ফেলব। যেহেতু 11টা থেকে রাত্রি 1টার মধ্যে ল্যান্ডফল হবে এবং সাথে সাথে ভরা কোটালও আছে, তো একটু জলোচ্ছ্বাস হতে পারে। আমরা যারা এলাকায় মাটির বাড়ি আছে, যেগুলো নদীর তীরবর্তী বা কূলে বাড়ি আছে, সেইগুলো রেস্কিউ করে আমরা নিরাপদ স্থানে নিয়ে আসার জন্য ইতিমধ্যে আমরা ব্যবস্থা নিয়েছি এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন, কুলতলি ব্লক প্রশাসন সবাই এবং পঞ্চায়েতগুলো এবং ব্লক সবাই মিলে একসাথে যৌথভাবে আমরা একটা টিম বানিয়েছি। সেই টিম খুব সুন্দরভাবে কাজ করছে। তার উপর খুব নজর রাখছি, সেটা হচ্ছে মইপিটের কিশোরী মোহনপুরে একটা জায়গা আছে, আর দেউলবাড়িতে আব্দুলের ঠেকা এবং গোপালগঞ্জের কৈখালি এবং কুন্দখালিতে আন্দারিয়াতে একটা নদী বাঁধে, আর মেরিগঞ্জ 2 এর বড় নদীর পার বলে একটা জায়গা আছে, ওখানেও আমরা নজর রাখছি। এই 4-5টা জায়গা আমরা টোটালি ফোকাস রাখছি। তবে টোটালি আমরা সমস্ত জায়গা ফোকাস রাখছি, যেখানে পরিবেশ পরিস্থিতি যেরকম হবে আমরা সেরকম মুভমেন্ট করবো।
আবার পিছনে পুরো আলো, তুই আমায় বলবি না নেমে যা, পুরো কালো হয়ে গেছে।
একজন নাম না, একজন নাম।
না, এখনই খাবার, আচ্ছা অল্প কিছু খাবার না দিয়ে দাও, কি আছে তোমাদের? মুড়ি চিড়ে ফিরে আছে তো? ঠিক আছে, তাহলে ব্যবস্থা করে মুড়ি চিড়ে ফিরে দাও কিছু, হ্যাঁ। আর কি কি দিচ্ছ ওটা এ করো, আর বলো বিকেলের মধ্যে কত লোক এক্সাক্ট কোন সেন্টারে উঠছে। আমি তো 83টা সেন্টারকে ডিএম স্যারকে দিই, এবারে ওই 83টা সেন্টারে কোথায় কত লোক থাকছে বলে এক্সাক্ট দাও, আমরা সন্ধ্যের মধ্যে ব্যবস্থা করে নিই। আর কিছু লোক কিছু এসে যেহেতু মুড়ি চিড়ে এসব কিছু পাঠিয়ে দাও, আর 200 করে ত্রিপল পার জিপিকে দিয়ে দাও।
দাদা দাদা, উজ্জ্বল একটু টোটাল একটা লঙ্কা
ঠিক আছে।